উন্নতির চরম শিখরে এগিয়ে নেওয়ার জন্যে যিনি সার্বক্ষণিক পরিশ্রম করেন, যিনি রফিকরাজু শিক্ষা পরিবারকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্যে এই বর্তমান সরকারের কারিকুলামের সাথে মিল রেখে যিনি নোট, গাইড, চার্ট নির্মাণ করেন, যিনি সার্বক্ষণিক এই রফিকরাজু শিক্ষা পরিবারকে নিয়ে চিন্তা ভাবনা করেন।
যে আমাদের ষষ্ঠ সপ্তম শ্রেণী পড়ার মান কেমন, চার্ট কেমন, পরীক্ষা কেমন, আমার টিচাররা কেমন। যদি ভালো মনে হয় তাহলে আপনার বাচ্চাগুলোকে রাখবেন। আর হয়ে সেই জাতিকে আবার সংঘবদ্ধ করেছেন, আমি তাকে ধন্যবাদ জানিয়ে এবং নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে, যেখানে আমাদের হিংসা বিদ্বেষ থাকবে না, কোনো বলতে রাজনীতি থাকবে না, আমরা সবাই একটা পরিবারের মধ্যে এসে এই পরিবারটাকে আরো বড় করতে চাই। আপনাদের
সবাই করে দাঁড়িয়ে।
আমি কেক খাওয়াচ্ছি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের স্যারের, ইমদাদ স্যারের ভবিষ্যৎ। আমি খাওয়াচ্ছি আমার শফিক স্যারকে।